তো আমি জুয়েল রানা চলে এসেছি আজকে লাইভ স্ট্রিমে। তো আজকে আপনার সঙ্গে কথা বলবো, এই জন্য চলে এসেছি সরাসরি। তো আমি মাঝে মাঝে এভাবে লাইভে আসবো, সপ্তাহে একদিন করে হলেও। তো বন্ধুরা, তো আজকে রোজ শুক্রবার 10 তারিখ, 10 জানুয়ারি। তো আজকে লাইভ স্ট্রিমে চলে এসেছি, একটা কবিতা দিয়ে শুরু করি। কবি জীবনানন্দ দাশের একটি কবিতার চরণ থেকে আমি কিছু উপস্থাপন করব। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এ নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আমি চলে যাব বলে চালতা ফুল কি ভিজিবে না শিশিরের জলে? নরম গন্ধের ঢেউয়ে লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে? সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। তো বন্ধু, কবি জীবনানন্দ দাশ কিন্তু প্রকৃতির কবি। তিনি কিন্তু প্রকৃতিকে নিয়ে অনেক জীবনী বা কবিতা তিনি লিখেছেন। তো আমরা কবি জীবনানন্দ দাশের অনেক কবিতা দেখেছি। এছাড়াও আমরা যে চিত্র মিডিয়া যেই ফেসবুক পেজ আছে, ওখানে জুয়েল ভাই কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দেয়, সেখান থেকে আমি দেখেছি। তার কথাগুলো খুবই সুন্দর লাগে, খুব সুন্দরভাবে উপস্থাপন করে এবং প্রতিটা চরণে তিনি কবিতার লাইনগুলো আবৃত্তি করে, খুবই ভালো লাগে, ইন্টারেস্টিং বিষয়। সো আজকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে গোলাপ ফুলের বাগান থেকে একটা ভিডিও আমি করেছিলাম। আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল অডিয়েন্স আছেন বা না আছেন, সবাই মিলে সে ভিডিওটা দেখবেন এবং ভালো কিছু মন্তব্য করবেন। এটা আমার রিকোয়েস্ট, সবাই মিলে ভিডিওটা দেখবেন। একদম ফার্স্টে আজকে সন্ধ্যার আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, ওটা আপনারা অবশ্যই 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 দেখবেন। তো আজকের লাইভ স্ট্রিমে এসে আপনাদের সঙ্গে কথা বলতে, আপনাদের মন্তব্য জানতে এবং আপনাদের মন্তব্য অনুযায়ী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, গদখালি ফুলের জন্য বিখ্যাত, বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা যশোর জেলা, এবং এই জেলা শুধু খেজুরের রসের জন্য বিখ্যাত নয়, এখন বর্তমানে ফুলের জন্য কিন্তু বিখ্যাত রয়েছে। তো আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বা এলাকায় বা জেলায় ফুলের চাষ হচ্ছে। তবে বাংলাদেশের প্রায় 80% ফুলের বাজেট বা যে চাহিদা আছে সেটা আমাদের গদখালি থেকে দেওয়া হচ্ছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকায় যে দোকানপাটগুলো আছে ফুলের, সেখানে কিন্তু আমরা ফুলগুলো সেল দিয়ে থাকি এবং আমাদের গদখালি থেকে সব জায়গায় ফুল পৌঁছে দেওয়া হয়। তো বন্ধুরা, আমি কিন্তু 2000 ২৪ সালে আমি এই ইউটিউব চ্যানেলে আসি প্রিয় গদখালী চ্যানেলটা নিয়ে আপনাদের সামনে। তো আমার চ্যানেলের বয়স ১ বছর পার হয়ে গেছে। তো এখন প্রায় ১.৫ বছরের কাছাকাছি আছে চ্যানেলটা। তো আমি কিন্তু দেখেছেন যে ফুলের ভিডিও এবং ফুল সম্পর্কে বিস্তারিত কিন্তু আমি দিয়ে থাকি। তো যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং গদখালি ফুলের চাষ এবং ফুলের বাজার সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো আমি জুয়েল রানা, আমি পড়াশোনার পাশাপাশি ফুল চাষ করে থাকি। আমার ১ বিঘা ফুলের বাগান রয়েছে। সেখানে ১২ কাঠা ভাগ করে নিয়েছি গোলাপ ফুলের চাষ এবং আলাদা যে সাইডটা আছে সেখানে আমি কিছু গাঁদা ফুলের চাষ করি এবং চন্দ্রমল্লিকা ফুলটা এখন বর্তমানে চাষ করছে। তো আপনারা জানেন যে আমাদের গদখালিতে গাঁদা ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা, ভুট্টা, জারবারা থেকে শুরু করে টিউলিপ, তারপরে আছে ইপোরভিয়া থেকে শুরু করে সব ধরনের ফুলই আমাদের এখানে চাষ করা হচ্ছে। এছাড়াও আমাদের গদখালিতে শুধু ফুলই নয়, সব ধরনের তরকারি বা ফসল আবাদ করা হয়। এছাড়াও বর্তমান বাণিজ্যিকভাবে আমাদের এখানে যে গ্রিন হাউস ঘরগুলো আছে, পলি হাউসগুলো, সেখানে বর্তমানে ক্যাপসিকাম ঝাল কিন্তু একটা বিরাট অবদান রাখছে। তো এটা হচ্ছে বিদেশি একটা ফসল। তো এটা বর্তমানে বাংলাদেশে গ্রীষ্মকালে শীতকালীন ফসল এবং শীতকালে গ্রীষ্মকালীন ফসল কিন্তু চাষ করা সম্ভব হচ্ছে। তো যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের আমি বলবো, সাজেস্ট করব, পাশে নয়েজ আসবে, পাশে রাস্তা রাস্তা থাকার কারণে নয়েজটা একটু আসবে, একদম ঘরের সঙ্গে রাস্তা। আর আজকে শুক্রবার, আপনারা তো জানেন যে শুক্রবার আমাদের গদখালি ফুলের রাজ্যে কিন্তু অনেক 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 লোক আসে এখানে। তো আজকের অনেক ভিড়, অনেক জ্যাম। তো কি বলবো, একটা যানজটের সৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। তো যানজটটা অনেক কষ্ট করে সারানো হয়েছে। তো আমাদের যে গদখালি যে রোডটা আছে ঝিকরগাছা থানার, এই রোড থেকে প্রায় আরো ২.৫ কিলোমিটার দূরেই কিন্তু আমাদের পানিসারা, সেখানে কিন্তু পিকনিক স্পট রয়েছে। যার কারণে প্রতিদিন শুক্রবারে, প্রতি শুক্রবারে এখানে ভিড় হচ্ছে। এছাড়াও এই জানুয়ারি মাসটা কিন্তু ভ্রমণ করার একটা উপযুক্ত সময়। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসটা কিন্তু সবাই ভ্রমণ করার জন্য বের হয়। তো আমাদের গদখালি কিন্তু সব এলাকা থেকে লোকজন আসে এবং এখানে কিন্তু বেড়াতে আসেন। আমাদের এখানে কিন্তু ভাই ভাই মিরাক্কেল থেকে শুরু করে অনেকগুলো পিকনিক স্পট রয়েছে। তো সেখানে আছে অবশ্যই প্রতিদিন লোক আসছে, কিছু না কিছু হয় ফ্যামিলি পিকনিক, না স্কুল থেকে অনেকে, সব ধরনের লোকজন কিন্তু এখানে আসে। তো আপনারা এখন আসতে পারেন, কারণ এখনই কিন্তু উপযুক্ত সময় এখানে ভ্রমণ করার জন্য। এখন আমাদের বিশেষ করে এই মৌসুমে, এই শীতকালে সব ধরনের ফুল কিন্তু পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি চান যে এই সময় হচ্ছে গদখালি যে ঘুরে আসবো বা ভ্রমণ করতে যাব। তো আপনারা অবশ্যই আমি এখন সাজেস্ট করবো যে আপনারা এখন আসুন, কারণ সামনে কিন্তু নির্বাচন আছে। নির্বাচন আগে আসার চেষ্টা করুন, সবথেকে বেটার হবে। কারণ 12 তারিখে নির্বাচন রয়েছে, 14 তারিখে ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে। তো ওইটা বলা আছে না পালন হবে কি হবে না, এটা আমি শিওর বলতে পারছি না। এছাড়াও 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, তো এটা পালন হবে কি হবে, কারণ আমাদের 18 তারিখ থেকে তো রমজান পড়ে যাচ্ছে। তো 21শে ফেব্রুয়ারিতে এখন পালন হচ্ছে না, কারণ এই বছরের শুরুতে যেমন 21শে ফেব্রুয়ারি এসেছিল, আমি দেখিনি যে একজনও শহীদ মিনারে ফুল দিয়েছে, আমি দেখিনি। আমাদের এখানে ফুলই কেউ দেয়নি। 21শে ফেব্রুয়ারি কেউ শহীদ মিনারে ফুল দেয়নি। তো সামনে 21শে ফেব্রুয়ারি কিন্তু রোজার মধ্যে পড়ে যাচ্ছে। সামনে যে 21 তারিখটা পড়ছে, 18 তারিখ পর থেকে রমজান, তখন কিন্তু এটা পসিবল না। তো বন্ধুরা, আমি লাইভ স্ট্রিমে কয় মিনিট থাকলে আপনাদের ভালো হয়? আমি অনেকে দেখছি না, অনেকে প্রশ্ন করতো, ভালো লাগতো, কিন্তু আজকের অনেককে দেখছি না। দেখি এখন কয়টা বাজে, 7:38, মানে 8টার মধ্যে অনেকে পাওয়া যাবে। তো ভাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলের প্রথম যে ফার্স্ট ভিডিওটা আজকে দিয়েছি, আমি অনুরোধ করছি সবাই মিলে ভিডিওটা দেখুন, কারণ আমার লং ভিডিওগুলো না দেখার কারণে আমার এগুলো ফিউজ হয়ে যাচ্ছে। এই যে এত কষ্ট করে ভিডিওগুলো উপস্থাপন করছি, আপনারা কেউ দেখছেন না, এটা কি হবে? সবাই মিলে একটু দেখুন। ভাই আমার চ্যানেলের অডিয়েন্সগুলো ডেড সাবস্ক্রাইবার হয়ে গেছে অনেকটা, 15,000 অডিয়েন্স, কিন্তু আমার এখানে 500 ভিউ আসে না। মানে কি একটা অবস্থা, লেট অ্যালোন। তো আজকে লাইভে বলছি যে ভাই যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কারণ আমার এখানে তো ফুলের চাষ নিয়ে ভিডিও দিচ্ছে, খারাপ কিছু তো না। তো আজকে আমি সাজেস্ট করবো যারা চ্যানেলে আছেন অবশ্যই ফার্স্ট ভিডিওতে দেখে একটু কমেন্ট করে আসবেন, কোথাও ভুল আছে কিনা বা আমাকে আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কি কি দরকার, এই সম্পর্কে একটু ধারণা আমাকে দেন, আমি দেখি। আর আপনাদের প্রশ্নগুলো করুন, আপনাদের যদি ফুল প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সঙ্গে কথা বলুন, আমি তো আছি। তো আজকের বেশ একটা লং ভিডিও যাচ্ছে না, আজকে 10 মিনিট মতো লাইভ স্ট্রিমটা করবো। তো বন্ধুরা আগামীকাল শনিবার, তো আমার এখন পরীক্ষা চলছে, আমি বলছিলাম আমি এখন রয়েছি অনার্স থার্ড ইয়ারে, তো এখন আমার পরীক্ষা চলছে। আর পড়ছে এটা সেই সাবজেক্ট বাংলা ডিপার্টমেন্ট, ক্যামেরার সামনে ক্যামেরা বলে উল্টো দেখাচ্ছে। তো বাংলা ডিপার্টমেন্টটা অতটা সোজা না, অনেকটা কঠিন আছে। তাই পড়াশোনার কারণে আমি লাইভে আগের মতো সময় দিব না, আজকে আমি 10 মিনিট লাইভটা করার চেষ্টা করছি।
তো এর আগেও আমি ভিডিও আপনাদের সামনে দিয়েছিলাম যে গোলাপ ফুল এবং চন্দ্রমল্লিকা ফুলের চাষ সম্পর্কে আমি বিস্তারিত আপনাকে দেখাইছি। তো সেখানে আমি ভালো একটা সবার একটা মন্তব্য পেয়েছিলাম। তো আমি আরও একটা প্রশ্ন করেছিলাম যে আপনাদের কি ডাইরেক্ট ভিডিও শুট করে স্ক্রিন থেকে দেখাবো, নাকি ফুলগুলো নিয়ে এসে আমি একটা একটা করে বাছনাই করে আপনাকে দেখাবো, সেটা আমি বলছিলাম। কিন্তু আমি কোনো মন্তব্য আমি পাই নাই, এই জন্যই সেগুলো আর সামনে উপস্থাপন করিনি। তো 10 মিনিট প্রায় হয়ে গেছে। তো আমি আবারও বলছি ভাইরা, আমার অনুরোধ, আজকে যে ফার্স্টে যে ভিডিওটা দিয়েছি সন্ধ্যার সময়, প্লিজ প্লিজ ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না। তো কারো কোনো মন্তব্য পাই নাই আজকে। তো লাইক করে দেবেন, লাইক করে আবার আনলাইক করে দেওয়ার কারণ কি আমি বললাম না। লাইক করে আনলাইক করার কারণটা কি? বাই। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেলা।